আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পেঁয়াজ কলি দিয়ে সয়াবিনের কোপ্তা। সয়াবিনের কোপ্তাটা খেতে খুবই মজা হয়েছিল। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই খুব সহজে সয়াবিনের কোপ্তা বানানো যায়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি এখানে বেশ কিছু সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো আপনারা যে কোনো স্টেশনারি দোকানে ইজিলি পেয়ে যাবেন। সয়াবিনের সাথে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানি দিয়ে সয়াবিনগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভেজানোর পর দেখবেন সয়াবিনগুলো কতটা ফুলে উঠেছে। 10 মিনিট পরে চলে এসেছি, দেখুন সয়াবিনগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার 3 থেকে 4 বার পানি পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। 3 থেকে 4 বার পানি পাল্টিয়ে সয়াবিনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। খেয়াল রাখবেন সয়াবিনের মধ্যে যেন কোনো প্রকারে পানি না থাকে। এবার সয়াবিনগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন। এই তো সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা মেখে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করা যাবে না, কাঁচা পেঁয়াজটাই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব 2 চা চামচ বেসন। এর সাথেই দিয়ে দিব 1 চা চামচ অ্যারারুট। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন সব কিছু যেন একসাথে ভালোভাবে মিশে যায়। সব কিছু একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গোল গোল করে কোপ্তাগুলো বানিয়ে নিব। এই তো আমার একটা কোপ্তা তৈরি হয়ে গেছে। এভাবেই এবার আমি বাকি সবগুলো কোপ্তা বানিয়ে নেব। এক এক করে আমি সবগুলো কোপ্তাই বানিয়ে নিচ্ছি। সবগুলো কোপ্তা বানানো হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এক এক করে সয়াবিনের কোপ্তাগুলো দিয়ে দিব। এবার কোপ্তাগুলোকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখবেন কোপ্তাগুলো অল্প আঁচে হাতে সময় নিয়ে ভাজতে হবে। খুব বেশি জাল দিয়ে কোপ্তাগুলো ভাজতে যাবেন না। বেশ কয়েকবার উল্টে পাল্টে কোপ্তাগুলোকে দুই সাইড থেকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিব। এবার কোপ্তাগুলো রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা। আদা আর রসুন আমি একসাথেই বেটে নিয়েছি। এবার আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা আর রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। এবার টমেটোর উপরে সব গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে আসবে। মশলা থেকে তেল উঠে এসেছে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে পেঁয়াজ কলিগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে পেঁয়াজ কলিগুলোকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সব কিছু নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করব ঝোলটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সয়াবিনের কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাগুলো দেওয়ার পরে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল করে নিব। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোল অনেকটাই কমে গেছে আর কোপ্তাগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এবার নামানোর আগে উপর থেকে বেশ কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এই তো তৈরি হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে সয়াবিনের কোপ্তা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।